আমার আবার দাঁড়িয়ে আসো গরুর দিকে।
কি রে, এগুলো কি?
তুমি আমার কথা বিশ্বাস করে এরকম কোনো কিছু না, আমি ঘুমের ঘরে মনে হয় না বলছো।
আমি
কি ব্যাপার শালিকা, ঘুমাই গেছো নাকি?
হ্যাঁ দুলাভাই, ঘুমাই গেছি। ওই যে
এত তাড়াতাড়ি ঘুমাই গেলা?
এত দূর থেকে আসছি না বাড়ি থেকে, শরীর ক্লান্ত,
আরে আমি আর ভাবছি তোমার একটু গল্প গুজব করবো লেগে।
শরীর ক্লান্ত লাগে তাই শুয়ে গেছি।
আরে কেলাম তোমার যাবে না, ঘুরে সবাই দিকে একটু কথাবার্তা কই, অনেকদিন পর আইলা।
বলেন।
তাই আইতে তো কোনো সমস্যা নাই, তাড়াতাড়ি আইতে পারছো না?
না। হ্যাঁ।
প্রেম টেম করো নাকি একটা?
না।
প্রেম করো না?
না
এই বেশি প্রেম না করলে হয়
করি না, এমনিতেই ভালো লাগে না।
এরকম কত গুলো এ যুগের মাইয়ের আবার প্রেম না করে থাকে।
থাকে না তো, করি না আমি, এমনিতেই ভালো লাগে না।
তাই তো প্রেম টেম করবো না দুই একটা?
হ্যাঁ। হ্যাঁ করবো, সময় আসুক তারপরে।
সময় কি আর বুড়ো হয়ে গেলে করবা?
তারপরেও ছেলে তো পছন্দ লাগে, তাই না?
তাই কেমন ছেলে পছন্দ?
হ্যাঁ। কেমন ছেলে পছন্দ তো আমার কাছে ভালো লাগতে হইবে। তারপরে সে যদি আমার না বুঝে তাইলে হয়, একজন তো আরেকজনের বোঝা দরকার, তাই না?
শোনো, তুমি যেমন ছেলে খুঁজতেছ এরকম ছেলে এই দুনিয়াতে কোথাও খুঁজে পাইবে না।
কেন দুলাভাই?
না এরকম ছেলে।
কেন পাবো না? নাই কেন?
শোনো, দূরে মুড়ে না খুঁজতে আশেপাশে খোঁজো, পাওয়া না।
আশেপাশে কই খুঁজবো?
তুমি আমার কি তোমার চোখে বাজে না?
কি বলেন দুলাভাই, আপু আছে না? কি বলেন এগুলো?
আর তোমার আপু, তোমার আপুর এমনি টেম্পার শেষ।
আপনি আবার কি হন, দুলাভাই লাগেন?
আরে বাদ দাও দুলাভাই, তোমার তোমার আপুর টেম্পার আছে, তোমার আপুর টেম্পার গেছে গা।
আপনি নিয়ে আপনি সংসার করতে আছেন না ভাইয়া? কি বলেন এগুলো?
আরে শোনো, এখনকার যুগে বউ থাকলেও শালি অর্ধেক হয় গড়ালি, বুঝছো?
এগুলো বলতে হয় না ভাই দুলাভাই, আপুরে নিয়ে সংসার করতেছেন, শান্তিতে থাকেন।
আরে আমার কথা শোনো তুমি।
আরে কি ব্যাপার, শালি দুলাভাই দেখি খুব গল্পে মজে গেছে। কি ব্যাপার, শালিরে পায়ে কি বউরে ভুলে গেছো? বুঝলাম না।
না একটু গল্প গুজব করতেছি আর কি।
আ একটু গল্প গুজব করতেছি, আজকে একবারে তাড়াতাড়ি চলে আসলা, শালির কথা শুনছো দেখা।
না একটু শরীরে ক্লান্ত লাগতেছে তো, ওই লেগে তাড়াতাড়ি শুইলাম।
তুমি কি এত তাড়াতাড়ি ঘুমাও?
ঘুমাই না, মাথাটা ব্যথা করতেছে তো এর জন্য।
কত বাহানা। আচ্ছা এদিকে আসো, শুয়ে পড়ো।
আরে আমি এনে শুই না, শুইছি আমার লড়াই বেঁকে দিকে, আমার শরীর এমনি ক্লান্ত।
তোমার মাথায় কি সমস্যা আছে?
আরে আমি একটু শুই, তুমি তুমি পাশ দিয়ে শো না।
আমার বোন এখনো অবিবাহিত, তুমি ওইখানে শুইবা, এখানে শো।
আরে তোমার বোন হবে কি হয়েছে?
তো তুমি দুলাভাই না, তুমি বোনের কাছে শুইবা?
আরে শালিকে তো শোন দেয়, সমস্যা নেই, তুমি শো।
তুমি কিন্তু বেশি করতেছো, ওঠো ওঠো এখানে।
আহা না আমি শুনবো না, আমি এনে শুনবো,
দেখতে কেমন করে না তো দুলাভাই না, একদম বাচ্চা পোলাপানের মতো, বুঝিস না?
ওই পাশে শুইবেন দুলাভাই আপনি, আপু তো এই জায়গায় শুইবে।
তুমি চুপ থাকো।
এই বাচ্চা করবা না কিন্তু, এখন বোন আসছে, বোন বড় হয়েছে না। ওঠো ওঠো, তুমি এখানে এখানে আসো, এখানে আসো, এখানে যাও।
আরে আমি এনে শুনছি, তুমি এমন করতেছো কেন? আহা তুমি কি রে টানাটানি করতেছো?
তুমি কিন্তু বেশি রকম করো।
কইছি না আমি এনে শুনবো।
দেখি ঘুমাও, অনেক রাত হয়ে গেছে সবসময় ইয়া। দেখি
তোর তোমার যন্ত্রণায় বাঁচলাম না।
হুম ঘুমাও।
আপু শুয়ে গেছে, আপনি এরকম একটা কেন? আপু এখানে শোয়া না।
হাতি এটা তো মরা, মরলে পরে হুঁশ থাকে না, পেশা শো।
আপু জানতে পারলে ভাইয়া এগুলো শুয়ে আছেন, শুয়ে থাকেন।
আরে বেশি কথা কয়, তুমি পেশা আসো।
না কেন ভাই,
এই পেশা না এলে করতে পারবো আমি, পেশা আসো।
আপু জানতে পারলে সমস্যা হইবে।
আরে জানবো না, এটা তো মরার গাড়ি, খালি মুখ ঘুমাইলে এরকম উল্লান থাক না, যে হইয়া রয়েছে চাগাই। পেশা আসো তুমি।
না ভাইয়া ঘুমান আপনি।
বুঝছি তুমি এই পেশা আইবে না, আমার এই অন্ধ কথা।
আপু জানতে পারলে ভাইয়া।
সারাইতে কিছু আলাপ পাইব না, এদিক ঘুরে শোনো শোনো, আমার তোমার ভালো লাগে না।
ভালো লাগে, আপনি তো আমার দুলাভাই, ভালো লাগবে না কেন?
আস্তে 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 শুনে লাগে। আর সারাদিন খালি দুলাভাই দুলাভাই করে ফেলি, আবার খালি আমার দুলাভাই কইবা না তুমি কোনো সময়, জাম্পা কি কইবা?
আপনি আমার দুলাভাই লাগেন না, কি বলবো কি বলবো তাই? কেন দুলাভাই কি বলেন এগুলো?
আবার কয় দুলাভাই কি বলে। কি আমার তোমার জাম কিন্তু সমস্যা, আমার কি পছন্দ হয় না কোনো?
আপু আছে না, আপনার বউ আছে না?
আরে আপু আছে বউ আছে থাক না, ওটা কইলাম না গাড়ির মরা হইয়া রয়ে দেওয়া না কোনো হদি হিট কি আছে?
কি বলেন ভাই, আপনার সংসার আছে এখন, এগুলো সম্ভব না।
তুমি চুপ থাকো। শোনো, খালি বেশি কথা কয়, তোমার না সামনে বিয়ে শাদী দেওয়া লাগবে না তোমার?
হ বড় হইছি তো বিয়া শাদী হইবেই।
এইটা তুমি তো বোঝো, তাহলে তো ন্যাকামি করো কি লেখা। শোনো, বিয়ের আগে অনেক কিছু শেখার বাকি আছে, এগুলো তুমি তো জানো না, তুমি তো ছোট, কিছু বোঝো বোঝো না। জামাই বাড়ি গেলে, জামাই সংসারে গেলে কিছু না বুঝলে না জানলে জামাই এমনি দিব ছেঁচা।
কেন জামাই শিখিয়ে দিবে?
আরে জামাই কি সব শিখাই দিব?
শোনো, হিন্দি যদি কিছু শিখতে যাইতে পারো বিয়ার আগে, এইটাই তোমার প্লাস পয়েন্ট, এটা তোমার কামে লাগবে।
কি বলেন ভাইয়া?
আরে তোমার অনেক, তোমার মাথায় ভিতরে গোবর, তুমি কিছু বোঝো না, তোমার অনেক কিছু শেখার বাকি আছে এখন, বুঝছো? আর তুমি তখন শিক্ষা দাও, তোমার স্বামী সংসারে গেলে তুমি সব কিছু একবার পরিপাটি, তোমার জামাই কোনো কিছু বুঝতে পারবো না, তুমি সব কিছু ঠিকঠাক মতো সব কিছু চলবো, কোনো ঝামেলা নেই, সংসার দেখবি চলবো, কথা বোঝো না? ঠিক করো। আর দিকটা আমার দুটো তাহলে দেখবো না কেমনে কেমনে আমি যা করি এটা চুপচাপ মনোযোগ করে শিখবা, ঠিক আছে? আর তুমি অন্তত অনেক কিছু বোঝো না, বুঝছো?
আচ্ছা।
আমার আবার দাঁড়িয়ে সব গরুর দিকে।
কি রে, এগুলো কি? এগুলো কি শুরু করছিস শয়তানের বাচ্চা? এই জন্যই তো কই তুই মানুষ হবি না, তুই মানুষ হবি না।
আরে আরে এমন করতেছে আমি এনে কেমনে এলাম?
তুই তুই এমনি এমনি কেমনে এলি?
আরে
তুই কি মানুষ? তুই কি মানুষ? আমার ভাবতে অবাক লাগতেছে যে তুই একটা মানুষ। এটা কি? এটা তো শালি। শালি মানে কি? বোন। আমি বুঝলাম না, আমি সরাইলাম তোমার এই সাইডে, তুমি এই সাইডে কেন আইলা?
আসলে আমি এই সাইডে কেমন এলাম তো কইতে পারি না তো।
তুমি কইতে পারো না।
না।
কি রে, তুই তো দোলাভাইয়ের সাথে কি করতেছিলি?
কিছু না আপু, ভাইয়া বলছে বিয়ের আগে কিছু শিখতে হয় শ্বশুর বাড়ি যাওয়ার আগে, তো ভাইয়া বলছে শিখাই দিবে।
কি শিখাবি তুই?
আরে কি বলছ তুমি, ওর কথা বিশ্বাস করো তুমি? কি কয় না কয় আলিবালি কথাবার্তা। আমি আমি ওর কি শিখাই যাবো?
আলি বালি কইতাছে, আলি বালি কইতাছে। আমার বোনের একটা বলদ পাইছস তো, মানে আমার বোন একটু বলদ টাইপের তো, মানে এটা শুধু তুই নিতাছস।
আরে কি কইতেছ আমার কাছে তুমি? বিশ্বাস করো এমন কিছু না।
তোর কি লজ্জা করে না? তোর কি লজ্জা শরম নাই? এটা কে? আমার বোন। আমার বোন মানে কি? তোরও তো বোন। আজকে আমার বোনের জায়গায় যদি তোর বোন থাকতো তুই কেমনে পারতি?
আরে আমি তুমি আমার কথা বিশ্বাস করো এরকম কোনো কিছু না, আমি ঘুমের ঘরে মনে হয় না করছো।
আমি দেখলাম না, আমি দেখলাম না তুই ঘুমিয়েছিলি না, তুই কিসে ছিলি?
আরে বিশ্বাস করো আমি কোন কোনো কিছু না।
কি কেমন কিছু না, তোরে বিশ্বাস আমি করবো? যা দেখলাম আমি তো আমি নিজ চোখে চোখে দেখলাম, তাই না? তারপরে কিভাবে ভাবিস তোরে আমি বিশ্বাস করবো? তোর কোনো কথা বলা লাগবো না, বেরো বেরো।
আমি আরে এত রাত্রে আমি কই যাবো?
তুই
রাত্রে বাজে করে দেখছো তুমি?
রাস্তায় থাকবি, জাহান্নামের চৌরাস্তায় যাবি তুই। তোর এই ঘরে কোনো জায়গা নাই। তোর ব্যবস্থা তো আমি সকালে খুব ভালোভাবে করবো। তোর মতো কুলাঙ্গারের সাথে এতদিন আমি সংসার করছি, তোর বাপ মারে তো জানাবো জানাবোই, আর আমার বাপ মা যদি এই বিষয়গুলো জানে তাহলে তোর অবস্থা যে কি হইব তুই কল্পনাও করতে পারছিস না। বেরো,
আসলে বিশ্বাস করো এরকম কিছু না, তুমি আমার ভুল বুঝো না।
তোরে বিশ্বাস, বেরো তুই।
আরে আরে এমন না, আমি রাত্রেবেলা কই যাবো? দেখো।
তোর মতো কুলাঙ্গার নিয়ে এতদিন আমি সংসার করছি না, আর তুই তোর সাথে যে এরকম করতেছো আমার একবার জানাস নাই কিসের জন্য?
ভাইয়া বলছে যেগুলো কাউরে বলবো না।
তোরে বলবা না বলছ আর তুই না বলে রইছস। থাক, চিন্তা করিস না, সকালেরটা সকালে দেখা যাবে, ঘুমা।
আচ্ছা।